সকল মুসলমান ভাইয়েরা, আমি কিছু কথা বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। সালাম দেওয়ার নিয়ম জানুন। আপনি যখন মানুষের মুখোমুখি হবেন, তখন আপনি সালাম দিবেন। অর্থাৎ আপনার সামনে কেউ আসতেছে, তখন আপনি তাকে সালাম দিবেন, এটাই নিয়ম। পিছন থেকে কখনো সালাম দিবেন না, এটা ঠিক নয়। অপবিত্র অবস্থায় সালাম দেওয়া নেওয়া নিষেধ। নামাজরত অবস্থায়, জিকির করা অবস্থায়, কোরআন তেলাওয়াত করা অবস্থায়, হাদিস পড়া অবস্থায়, খুতবা পাঠ করা অবস্থায় কখনো সালাম দিবেন না। মনে থাকবে? আরও বলছি শুনুন। প্রস্রাব করে ঢিলা ব্যবহার করা অবস্থায় কাউকে সালাম দিবেন না। আর পায়খানা প্রস্রাব করা অবস্থায় কথা বলবেন না। বিশেষ কোনো প্রয়োজন হলে একবার কথা বলুন। আপনি যখন মুখোমুখি হবেন তখন আপনি সালাম দিবেন। আর সালাম কিভাবে দিবেন বলছি শুনুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সালামের জবাব দিবেন ওয়া আলাইকুমুসসালাম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। অন্তত পক্ষে এতটুকু সালাম দিতে পারেন, আসসালামু আলাইকুম। আমার সাথে বলুন আসসালামু আলাইকুম। আবার বলুন আসসালামু আলাইকুম। এভাবে শুদ্ধভাবে সালাম দেওয়ার চেষ্টা করুন, সালাম শিখুন।
বারবার মুখ দিয়ে উচ্চারণ করুন, দেখবেন একদিন আপনার সালাম শুদ্ধ হয়ে গেছে। তাই বলছি, সালাম শুদ্ধভাবে দেওয়ার জন্য শিখুন। ওযু করা অবস্থায় কথা বলবেন না, তখন দোয়া পড়বেন, ওযুর মাঝখানে দরুদ পড়বেন। ভাত খাওয়া অবস্থায় বেশি কথা বলা ঠিক নয়, তখন আদব রক্ষা করবেন। মসজিদে দুনিয়ার কথা বলবেন না, হারাম। বসে জিকির করুন। জুমার দিন খুতবা পাঠ করার সময় কথা বলবেন না, ইশারাও দেওয়া যাবে না। মনোযোগ সহকারে খুতবা শুনবেন। পুরুষ ভাইয়েরা, পায়ের টাকনুর নিচে লুঙ্গি বা প্যান্ট পরবেন না, হারাম। নামাজের সময়টুকু মোবাইল বন্ধ রাখুন। যুবক ভাইয়েরা, মুছ ভিজে পানি খাওয়া হারাম, ছোট করে রাখুন। মুছ লম্বা করবেন না। আর দাড়ি রাখার চেষ্টা করুন। মাথার চুল খাটো করে রাখুন। মনে থাকবে? মসজিদের ইমামকে সম্মান করুন, আলেমদেরকে সম্মান করুন, হাফিজদেরকে সম্মান করুন। ওনাদের সাথে কখনো কটু কথা বলবেন না, চোখ বড় করে কথা বলবেন না, হাসি মুখে কথা বলবেন। আপনি যদি বেশি সম্মান করুন, বেশি মহব্বত করুন, আলেমদেরকে তাজিম করুন, ইমামদেরকে কষ্ট না দেন, হাসরের মাঠে আপনার সাথে হাফেজ আলেমদের সাক্ষাৎ হবে। ওই দিন কোনো বিপদে পড়ে গেলে আপনার ওই সময় উপকারে আসবে।
আপনি যে আলেম, যে হাফেজ, যে ইমামকে আপনি মহব্বত করছেন, এই জন্য মহব্বত করার কারণে হাসরের ময়দানে আপনার জন্য বিরাট উপকার হবে। তাই বলছি, কখনো বেয়াদবি করবেন না, আলেমদেরকে অবশ্যই সম্মান করুন। যে কথাগুলো বলেছি ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভুলের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আর যদি আমার একটি কথাও আপনাদের কাছে ভালো লাগে যে হুজুর কথাগুলো তো ভালোই বলছে, এতটুকু যদি আপনি মনে নিতে পারেন, তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর একটি কথা হলেও মেনে চলার চেষ্টা করবেন, কেমন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই সামনের ঈদুল আজহার শুভেচ্ছা। আমি আমার কথাগুলো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।